পেঁয়াজের দাম বাড়াচ্ছে কে? আল্লাহ বাড়াচ্ছে পেঁয়াজের দাম। পেঁয়াজের দাম এখন কয় টাকা কেজি বললেন হুজুর? 200 টাকা কেজি, 250 টাকা কেজি, 300 টাকা কেজি, যে যেমনে পাচ্ছে মামুরা সাইডে উঠে খাচ্ছে। কথা কন না কেন? সরকারকে দোষ দিয়ে শুধু লাভ নাই, মানুষকে দোষ দিয়ে লাভ নাই, কৃষককে দোষ দিয়ে লাভ নাই। বাংলার জমিনে যে যেমনে পারতেছে সে সেইভাবে লুটিয়ে পুটিয়ে এভাবে নিজের আখের টারে গুছাইতেছে, ঠিক কিনা বলেন? এই যে যে পেঁয়াজের দামটা বাড়লো, মানুষ যে গাদ্দারি বেইমানি করলো, এটা কেন করতেছে জানেন? কিছু বাজারে সিন্ডিকেট তৈরি করেছে যারা, বাজারে কৃত্রিম ভাবে পেঁয়াজ সংকট তৈরি করে পেঁয়াজকে জমিয়ে যারা জনগণের মাথার উপরে এরকম জুলুম চাপিয়ে দিচ্ছে, আল্লাহর কসম করে বলি, একটা ব্যবসায়ীও আল্লাহর আদালত থেকে পার পাবে না, ঠিক কিনা? গরিব মানুষের কষ্ট হয় কি হয় না? রাজনৈতিক কথা না হাজী সাহেব এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। বাজারের মধ্যে যারা কৃত্রিম সংকট তৈরি করবে, বাজারের মধ্যে যারা কৃত্রিম সংকট পয়দা করবে, তৈরি করবে, সৃষ্টি করবে, মানুষকে জিম্মি করে যারা টাকা কামাইবে, সাময়িকভাবে এরা মনে করে ভালো থাকবে, আলটিমেটলি এই মানুষগুলো ভালো থাকতে পারবে না। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল, এমন কোন খাবার খেও না যার মধ্যে হালাল হারামের মিশ্রণ ঘটে যায়। এরকম ব্যবসায়ীও পাবে যেই মানুষগুলো ডিম জমায় রাখে, যেই মানুষগুলো দুধ জমায় রাখে, যেই মানুষগুলো চিনি জমায় রাখে, যেই মানুষগুলো পেঁয়াজ জমায় রাখে, আবার সামনের কাতারে হাজির সাহেব সবার আগে হাজির। কথা কন না কেন? সামনের কাতারে নামাজ পড়তেছে, কপালে 6 ইঞ্চি কালো দাগ, কিন্তু বাজার সিন্ডিকেট তৈরি করে মানুষকে জুলুম করছে। আল্লাহর কসম, এরকম ব্যবসায়ীরা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, কারণ জালেমের জন্য জান্নাত না, মজলুমের জন্য আল্লাহর জান্নাত, ঠিক কিনা ভাইরা আমার? তবে হ্যাঁ, একটা সময় যাবে, কখন? জাহান্নামের আগুনে পোড়ার পরে। কতদিন পুড়বে? হুজুর একদিন না একদিন আল্লাহ তো জান্নাতে দিবে। কথা কন না কেন? কিছু লোক একসময় এই এলাকায় আছে না নাই? আল্লাহ একদিন না একদিন জান্নাতে দিবে। আমি এদের ব্যাপারে একটা কথা বলি ভাই, আপনাকে চ্যালেঞ্জ করলাম। এই যে ফ্ল্যাশটা দেখতেছেন না, এটা জর্ডান থেকে আনছি, বুঝছেন? এটা সব মাহফিলে নিয়ে যাই। এর ভিতরে যে পানিটা এখন রাখছি 22 ঘন্টা গরম থাকে। আপনারা বললাম যে একটু খান মুখ দিয়া, আপনি একবারে খাইতে পারবেন না, মুখে নিতেই পারবেন না, এত হিট। অথচ নিয়ে এসেছি ঢাকা থেকে। দুনিয়ার একটা আগুন দিয়ে এই টেম্পারেচার যদি 22 ঘন্টা ধরে রাখা যায়, জাহান্নামের আগুনের তাপ বা উষ্ণতা কতটা বেশি হবে? আল্লাহু আকবার বলেন।
তো যারা বলে যে একদিন না একদিন জান্নাতে তো যাবই, এরকম লোক কিশোরগঞ্জে দু একজন আছে না নাই? বলা হয় ভাই নামাজ ধরছেন না কেন, বয়স তো আর কম হলো না, 44 বছর, কয় আর কয়টা দিন যাক। কথা কন, দাঁড়িয়ে রাখেন না কেন, কয় আর কয়দিন যাক। নামাজ পড়েন না কেন, রোজা করেন না কেন, কয় আর কয়েকদিন যাক। চাচা সুদ খায়েন না, কয় আর কয়দিন যাক। ও কাকা, ও দাদা, ও হাজী সাহেব, ও মুরব্বী, আপনাদেরকে একটা কথা বলি, দুনিয়ার জিন্দেগিতে খেয়াল করেন, আপনার অনেক আগেই কিন্তু আপনার নাতি কবরে চলে যায়, আবার নাতির আগে দাদা কবরে চলে যায়। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সুতরাং আজকে নামাজ পড়বো না, কাল থেকে ধরবো, কাল থেকে দাঁড়িয়ে রাখবো, কাল থেকে রোজা করব, এই কথাগুলো বলা মুসলমানদের জন্য মোটেও সাজে না, ঠিক কিনা? ভোট আইলে নামাজ পড়বো, ভোট আসলে টুপি পরবো, ভোট আসলে পাঞ্জাবি পরবো, ভোট আসলে রোজা করব, ভোট আসলে মানুষকে দান সাদাকা করব, ভোট আসলে গরিব মানুষের কাছে যাব। এটা আদর্শবান নেতা হতে পারে না। আদর্শবান নেতা তিনি যিনি সব সময় নামাজ পড়ে, যিনি গরিব মিসকিনের খবর সব সময় রাখে, ঠিক কিনা? শুধু একটা সময়কে কেন্দ্র করে না। গরুর গোস্তের কেজি 750 800 ছিল, হঠাৎ 650 টাকা কেজি হয়ে গেছে। কথা কন না কেন? তো এখন তো আকাশ থেকে গরু পড়তেছে নাকি বৃষ্টির সাথে? কথা কয় না দেখি। এই ওয়াজ কিন্তু অনেকের খারাপ লাগবে যে হুজুর কবরের ভিতরে থাকেন, বাইর হন কেন? মাইন্ড করেন না প্রিয় ভাইরা আমার, এই কাজগুলো যারা করে আপনার আমার আশপাশের মানুষগুলোই। কেন রে ভাই 200 টাকা লাভ করলে আপনার তো হয়, কেন আপনি 500 টাকার আশা করেন? দুনিয়ার জিন্দেগিতে যে যে যত বেশি এরকম হাই হাই খাই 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 করবে, শান্তি পাবে না। টাকা কামাবে মাস গেলে 2 লাখ, কিন্তু দেখবেন পোলা একটা দেড় ব্যাটারি। কথা কয়? টাকা কামাবে 4 লাখ, কিন্তু মেয়েটা কথা শুনবে না। টাকা কামাবে 4 লাখ, সে বউ কথা শুনবে না। টাকা কামাবে 5 লাখ, না মায়ের কাছে সম্মান আছে, না এলাকার কাছে সম্মান আছে, না আত্মীয় স্বজনের কাছে সম্মান আছে। প্রত্যেকটা মানুষ তাকে বাঁকা চোখে তাকাবে, ঠিক কিনা ভাইরা আমার? ইমাম সাহেবের বেতন কত? 8,000, 7,000। বউয়ের একটা সিজারও লাগে না। ইমাম সাহেবের বেতন কত? 7,000, 8,000, 4 ছেলে কোরআনের হাফেজ। মুহাদ্দিস সাহেবের বেতন কত? কয় 5,000। মাশাআল্লাহ, এক ছেলে এক মেয়ে হাফেজ হাফেজা হয়ে গেছে। অথচ অনেক মানুষ আছে যারা হারাম খায়, তাদের সন্তান সন্ততি তাদের কথাই শুনতে চায় না, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথাটা বলছিলাম, নিষ্প্রাণ দেহ থেকে আল্লাহ তাআলা আপনার দেহের মধ্যে প্রাণটাকে সঞ্চার করে আপনার একটা উল্লেখযোগ্য বস্তুতে পরিণত যিনি করেছেন তিনি কে? সুতরাং যারা বলে যে মানুষ বানর থেকে হয়েছে, লেজ পরে পশম পরে, আল্লাহর কসম করে বলি, বুঝে শুনে কোন মুসলমান যদি কথা বলে যে মানুষ বানর থেকে হয়েছে, তার ঈমান নাই, তার ঈমান নাই, সে কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, ঠিক কিনা মুসলমান? যে বলে যে মানুষ বানর থেকে হয়েছে, ওর বাপ দাদা বানর হইতে পারে, আমগো না। আছে নাকি একজনের যে বানরের নাতিপুতি আছে এখানে একজন? থাকলে একটু হাতটা তুলেন দেখি আমরা। কষ্ট হচ্ছে? আসেন, কেন আগে এই কথাগুলো বলে নিলাম? আল্লাহরে চিনলে আল্লাহর আলোচনা শুনতে মজা লাগবে, আল্লাহরে না চিনলে আলোচনা শুনতে মজা লাগবে না। সূরা আসর তেলাওয়াত করেছিলাম, কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আসর মানে কি, এটা নিয়ে মতবিরোধ আছে। কেউ কেউ বলছেন আসর মানে হচ্ছে আসরের নামাজের ওয়াক্ত, কেউ কেউ বলছেন আসর মানে হচ্ছে সূর্য ঢলে যাওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়, কেউ কেউ বলছেন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সময়, কেউ কেউ বলছেন জোহর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত সময়। আল্লাহু আকবার। তবে অধিকাংশ রায় হচ্ছে আসর মানে হচ্ছে সময়। সময়ের মূল্য, জীবনের মূল্য, দুটোরই মূল্য আছে। জীবন থাকলে সময়ের দাম আছে, যদি জীবন না থাকে সময়ের কোনো দাম। যারা এই কথা বলে যে কালকে থেকে নামাজ পড়বো, এই মানুষগুলোকে মাঝে মাঝে মন চায় যে পরোটা ভাজে না সকালে। আবার এমন কথা বলে যে একদিন না একদিন তো জান্নাতে যাবো। এই মানুষগুলোকে আমার মনে চায় যে লুঙ্গিটাকে তুলে পরোটা যেখানে ভাজে এখানে 2 মিনিট বসায় রাখতে। কথা কন না কেন? যদি 2 মিনিট বসে রাখতে পারে তাহলে জানতে হবে যে না, 2-4 বছর জাহান্নামে চলতে পারবে, ওই ক্যাপাসিটি তার আছে। কথা কন না কেন? আর যদি দেখেন সেট করে উঠে তাহলে জানতে হবে যে তোর তো নিচে এখনই শেষ, তুই জাহান্নামের আগে 200-100 বছর জ্বলবি কেমনে, ঠিক না? সুতরাং যারা এই কথা বলে যে একদিন না একদিন তো আল্লাহ জান্নাতে দিবে, মূলত মাথার মধ্যে ঘেলু নাই, গোবর আছে, গোবর। মুমিন সব সময় নিজেকে প্রস্তুত রাখবে যে এক্ষুনি আমার মওত হয়ে যেতে পারে। ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে সালাম ফেরাতে পারবো কিনা এর কোনো গ্যারেন্টি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের মানে সময়ের কসম, আসরের কসম। আল্লাহ রাব্বুল আলামিন শপথ গ্রহণ করলেন, সময়ের শপথ গ্রহণ করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এই সূরাটা যখন নাজিল হচ্ছিল খেয়াল করেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরা নাজিলের পরে তখন তিনি ঈমান আনেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন। সমস্ত সাহাবীরা ঈমান আনা শুরু করেছেন। ঝাঁকে ঝাঁকে মানুষ আল্লাহর নবীর কাছে আসছে আর বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা পড়া দেন, আমরা ঈমান আনবো। আল্লাহর নবী কালেমা পড়াচ্ছিলেন, ঠিক এই সময় এই সূরা আসরটা নাজিল হইল। আমর ইবনুল আস তখন তিনি ঈমান আনেন নাই। ওই মুহূর্তে মুসাইলামাতুল কাজ্জাব যে নিজেকে নবী দাবি করেছিল, বর্তমান বাংলাদেশেও কিছু মানুষ আছে যারা আমার নবীকে, আপনার নবীকে শেষ নবী মানে না, আছে না নাই?
আমর ইবনুল আস ঈমান আনে নাই। আমর ইবনুল আস গিয়েছিল মুসাইলামাতুল কাজ্জাবের সাথে দেখা করতে, কোন একটা কারণে তার সঙ্গে দেখা। মুসাইলামাতুল কাজ্জাব যে মিথ্যা নবীর দাবিদার, নিজেকে নবী বলে দাবি করতে হয়। মুসাইলামাতুল কাজ্জাব বলছে, আমর, শুনলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা নাকি সূরা নাযিল হয়েছে, ব্যাপারে কি তুমি কোনো কিছু জানো? আমর ইবনুল আস বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতদিন একটা সূরা তার উপরে নাজিল হয়েছে, ওই মজলিসে আমি ছিলাম, ওই সূরাটা আমার মুখস্থ আছে। বলুন আল্লাহু আকবার। কয় কি সূরা নাজিল হয়েছে? কয় এই যে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে এত চমৎকার একটা সূরা নাজিল করেছে, অর্থগুলো শুনে আমার মনটা খুব খুশি হয়ে গেছে।